রৌদ্রে এসে দাঁড়িয়েছে রোদের প্রতিমা, এ যেন আলোরই শস্য। দুপুরের অস্থির কুহক অলিন্দে দাঁড়ানো মূর্তি ঢেকে দিল। দুচক্ষুর সীমা পথ চলতে থমকে গেল অপ্রতিভ অসংখ্য যুবক। ভিজে চুল খুলেছে সে সুকুমার উদাস আঙুলে, স্তনের বৃন্তের কাছে উদ্বেলিত গ্রীষ্মের বাতাস কি যেন দেখল চেয়ে আকাশের দিকে চোখ চেয়ে। কয়েকটি যুবক মিলে একসঙ্গে নিল দীর্ঘশ্বাস। একজন যুবক শুধু দূর থেকে হেঁটে এসে ক্লান্ত রুক্ষ দেহে সিগারেট ঠোঁটে চেপে শব্দ করে বারুদ পোড়ালো। সম্বল সামান্য মুদ্রা, করতলে গুনে গুনে দেখল সস্নেহে এ মাসেই চাকরি হবে। হেসে উঠল। চোখে পড়ল অলিন্দের আলো, এর চেয়ে রাত্রি ভালো। নির্লিপ্তের মতো চেয়ে বলল মনে মনে। কিছু দূর হেঁটে গিয়ে শেষবার ফিরে দেখল তাকে। রোদ্দুর লেগেছে তার ঢেকে রাখা যৌবনের প্রতি কোণে কোণে। এ যেন নদীর মতো নতুন দৃশ্যের শোভা প্রতি বাঁকে বাঁকে। এর চেয়ে রাত্রি ভালো। যুবকটি মনে মনে বলল বারবার, রোদ্দুর মহৎ করে মন, আমি চাই শুধু ক্লান্ত অন্ধকার।